অনেকদিন ধরে ইকবাল ভাইয়ের কোনো খবর পাচ্ছি না, একটু টেলিফোন করি ইকবাল ভাই কি অবস্থা আছে। হ্যাঁ হ্যালো ইকবাল ভাই, আরে ভাই আপনি কই আছেন ভাই? আপনার কোনো খোঁজ খবর নাই বলেন তো দেখি, কোনো সিনেমার আপডেট নাই। আপনি সেই যে কি টেড বডি না কি বডি সিনেমা বানানোর পর থেকে আপনি কোথায় হারায় গেলেন ভাই, আপনার খুঁজেই পাইতেছি না। কি কম ভাই কন? হ্যাঁ আপনি না থাকলে ভাই সিনেমা ইন্ডাস্ট্রিতে ভাই খেলা জমে কন। আচ্ছা ঠিক আছে, ওই নয়া নয়া সিনেমা যখন আসবে আবার তখন আবার চালু করবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই ব্রাদার আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এতক্ষণ ছিল হচ্ছে আপনার ইন্ট্রো, I mean আমাদের ইকবাল ভাইয়ের সাথে কথোপকথনের একটা সিকোয়েন্স। তো ভাই ব্রাদার যেটা বলতে চাই, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, তার নামের উপর ডিপেন্ড করেই কিন্তু একটা cinema super duper bumper hit housefull হয়। মানে যার নামের উপর ডিপেন্ড করে কিন্তু একটা সিনেমা হলে দর্শক ছুটে যায় তাকে দেখার জন্য, শুধুমাত্র তাকে এক নজর দেখবে বলে। তো এই যে ভালোবাসা, এই যে জনপ্রিয়তা, এই যে একটা আকাঙ্ক্ষা দর্শকের মধ্যে যে আমাদের বস, আমাদের সুপারস্টার, আমাদের মেগা স্টারকে দেখবো নতুন একটা লুকে, নতুন একটা মুভিতে, আসলে তিনি কি অভিনয় করেছে। সো তার অভিনীত সিনেমাগুলোকে নিয়ে বরাবরই আসলে সমালোচনা, বরাবরই তার সিনেমার খুঁত ধরা হয় যে সিনেমাটা কপি, সিনেমার এই সিকোয়েন্সটা ওই সিনেমার কপি। তো এই বিষয়গুলো আসলে বিশেষ করে আমাদের ইকবাল ভাই এই বিষয়গুলো আর কি প্রেজেন্ট করে। তো আমরা ইকবাল ভাইকে ভীষণ মিস করছি যে ইকবাল ভাইকে আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি না। আবার আরেকটা বিষয় শুনলাম যে দল চেঞ্জ হওয়ার সাথে সাথে আমাদের ইকবাল ভাই নাকি চেঞ্জ হয়ে গেছে। তো সেই সূত্রে আসলে বলতে চাই যে আমাদের ইকবাল ভাই ছাড়া সত্যিকার অর্থেই সিনেমা ইন্ডাস্ট্রিতে বিশেষ করে যখন সিনেমা রিলিজ হয় তখন আসলে মাঠগুলো কেন জানি একটু ফাঁকা ফাঁকা লাগে। ইকবাল ভাই যতই সমালোচনা করুক একটা সিনেমা বিষয় নিয়ে, একটা সিনেমা কেন্দ্রিক নিয়ে যতই কথা উল্টাপাল্টা বলুক, তারপরেও কেন জানি খুব ভালো লাগে আসলে। ইকবাল ভাই আপনাকে খুব মিস করছি ভাই, আপনি কোথায় আছেন, কি অবস্থায় আছেন অবশ্যই একটু জানাবেন। আর আপনার নতুন কোনো সিনেমা আদৌ আসছে কিনা, আপনার যে ট্রেড বডি বা ডেড বডি যাই হোক ওই সিনেমার মতো আদৌ কোনো সিনেমা মেক করছেন কিনা, আমরা অবশ্যই আপনার কাছে একটু জানতে চাই। তো সেই থেকে আসলে আপনার কাছে এই প্রশ্নটা ছুড়ে দেয়া। আর একটা বিষয় বলতে চাই যে আপনি কি জানেন ইকবাল ভাই, আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের যে তুফান সিনেমাটা ছিল না, যে সিনেমাটা এবারে ঈদের সুপার ডুপার বাম্পার হিট একটা ব্যবসা করেছে, সেই সিনেমাটা কিন্তু একেবারে শুধু বাংলা ভাষাভাষী না, বাংলা ভাষাভাষী ছাড়াও আপনি কিন্তু দেখবেন যে বিহারে আপনার হচ্ছে অন্য একটা কি বলবো, অন্য একটা কান্ট্রির ভোকালে, অন্য একটা কান্ট্রির ল্যাঙ্গুয়েজে আপনার ডাবিং করে সিনেমাটা রিলিজ করা হচ্ছে, আর বিহারে সিনেমাটা রিলিজ করা হচ্ছে। তো আপনি হয়তো জানেন কিনা জানেন ইকবাল ভাই যে আমাদের তুফান সিনেমাটা এবার বিহারে রিলিজ করা হচ্ছে। বিহারে যে বাংলাদেশের ইতিহাসে আদৌ এই ধরনের কোনো রেকর্ড আছে কিনা আমার জানা নেই ইকবাল ভাই। তো যাই হোক, যেটা বলতে চাই ইকবাল ভাই, কথা হচ্ছে যে বরাবরই আসলে আপনার কথাগুলো ভীষণ ভালো লাগে, যখন আপনি সমালোচনা করেন সেটাও আমাদের জন্য পজিটিভ, যখন আপনি আবার আলোচনা করেন মানে আমাদের সিনেমা রিলেটেড, মানে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান অভিনীত সিনেমা রিলেটেড বিষয় নিয়ে, তখনও আমাদের ভালো লাগে, মানে বিষয়টা আমরা খুব মানে এনজয় করি আর কি। তো সেই থেকে আসলে আপনাকে খুব মিস করছি যে আপনি কোথায় আছেন, কি অবস্থায় আছেন অবশ্যই একটু জানাবেন ভাই ব্রাদার। তো ইকবাল ভাই আপনাকে খুব মিস করছি, যার কারণে আসলে আপনাকে ল্যান্ডলাইনে ফোন করে আপনার সাথে একটু কমিউনিকেট করার চেষ্টা করলাম।
তো যদিও সেটা আমাদের একটা মানে কি বলবো ড্রামা ছিল, I mean act ছিল। তো সত্যিকার অর্থে ইকবাল ভাইয়ের সাথে আদৌ ওইভাবে কোনো যোগাযোগ নেই বা যোগাযোগ হয়নি। তো ইকবাল ভাই একটা কথাই বলতে চাই বরাবরের মতোই যে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব ভাইয়ের সাথে লাগতে আইসেন না। তার অভিনীত সিনেমার বিপরীতে নায়িকা কে থাকছে, ভিলেন কি থাকছে, আর এই ডিরেক্টর কে, এটা সেটা হাবিজাবি, নো ম্যাটার। সো এখন যেটা আসলে বলতে চাচ্ছি যে ভাই, যে আপনি ভালো করে জানেন যে শাকিব ভাইয়ের উপর ডিপেন্ড করে কিন্তু এখনো বাংলা ইন্ডাস্ট্রি, বাংলা চলচ্চিত্র টিকে আছে। সো তার বিপরীতে যদি আপনি ভাই লাগতে যান তাহলে অবশ্যই আমি বরাবরই বলবো যে তার ধ্বংস ছাড়া মনে হয় না যে তার আর কিছু আছে, মানে তার পতন হবেই অবশ্যই। যেমনটা দেখেন ভাই, আপনার সাথে একটা সময় শাকিব ভাইয়ের বন্ধুত্ব ছিল, তো হঠাৎ করে শাকিব ভাই এবং ইকবাল সাহেব আপনার দুজনের একটা সম্পর্ক, এই যে মনোমালিন্যতা, এই বিষয়টা কেন হয়েছে, কি কারণে হয়েছে সেটা অবশ্যই আপনি ভালো করে জানেন, বা আপনাদের দুজনের মধ্যে সেই বিষয়টা হয়তো গোপনীয়তা আছে, বা আপনি সেটা চাইলে প্রকাশ করতে পারেন, কেন প্রকাশ করেন না সেটা জানি না, হতে পারে আপনার দোষ আছে, হতে পারে তার দোষ আছে। তো যাই হোক, এখন বিষয় সেটা না, কথা হচ্ছে যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan upcoming cinema আসছে dard। তো আমরা dorod নিয়ে খুবই আশাবাদী, যদিও dorod সিনেমাটার আপনার বরাবরই আসলে ডেট চেঞ্জ হচ্ছে, অনাকাঙ্ক্ষিত বশত আমরা সিনেমার ডেট গুলো বারবার চেঞ্জ করতে হচ্ছে, আসলে সিনেমাটা ঠিক সময় রিলিজ দিতে পারছি না, জানি না ঠিক সিনেমাটা কতটা ব্যবসা করতে পারবে, তবুও আমরা আশাবাদী, আমরা সাকিবিয়ান যারা আছি আমরা চাইলে সবকিছু সম্ভব। আমরা আশা রাখি যে আমাদের বাংলা চলচ্চিত্র এবং বাংলা ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের হাত ধরে, তার অভিনীত সিনেমার মাধ্যমে। তো ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। আরেকটা কথা বলতে চাই যে আমাদের ইকবাল ভাই সম্পর্কে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মূল্যবান মতামতটিকে কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন। আর অবশ্যই dorod সিনেমা নিয়ে আপনারা কতটা আশাবাদী এবং dorod সিনেমাটা আসলে কখন রিলিজ দেওয়া হলে আপনারা আসলে সবাই আসলে খুব মানে এক্সাইটেড হবেন বা আপনাদের ভালো লাগবে, আনন্দিত একটা মানে কি বলবো আত্মপ্রকাশ পাবেন আপনাদের মানে মন থেকে আর কি। সো এই বিষয়টা আসলে মানে আমি আপনাদের কাছে আসলে প্রশ্ন রাখতেই চাই ভাই, স্যার সাকিবিয়ান হিসাবে জানতেই চাই যে আপনাদের আসলে অনুভূতিটা কি dorod সিনেমা নিয়ে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু।